আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল। আইসি সদরঘাট, সদরঘাট আইসি সকালবেলা আমার আব্বারে উঠাই দিতে, আমার আব্বারে উঠাই দিতে আইছি। এক লঞ্চের দৃশ্যগুলো ভালোই লাগে দেখতে, অনেক লঞ্চ, ঠিক আছে। দেখেন সব ঘাটে লঞ্চ, সব কত সুন্দর করে সাজা রাখছে, সারি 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 সারি। আমাদের লাইনে লঞ্চ ছোট, লাইনে লঞ্চ বড়, অন্য লাইনে অন্য লঞ্চে যাইতে হইতেছে তো তার জন্য ছোট দেখা যাচ্ছে ছোট লঞ্চ। এগুলো বড় বড় লঞ্চ। রাতের হলে সবচেয়ে সুন্দর লাগে, সকালবেলার ভিডিও তো সকালবেলা এমনিতেই সব খালি লঞ্চ। তারপরও করলাম ভিডিওটা, মনে চাইলো তার জন্য। দেখেন লঞ্চের শেষ নাই, আমি তো আপনাদেরকে ঘুরে দেখাই। দেখেন কত লঞ্চ, কর্ণফুলী 10, এই যে বড় বড় লঞ্চ। সকালবেলা তো এখন মানুষ নাই, অল্প মানুষ টার্মিনালের ভিতরে। আমি এখন চলে যাইতেছি আমার আব্বারে উঠাইতে। আমার ভাই এসে গাজীপুর থেকে, আমি আবার থাকি পাগলাতে, আইছি বেড়াইতে। তারপর আপনার আমি আরও পরে যাব আমার ওয়াইফ নিয়ে, তার জন্য। ওই যে এটা হচ্ছে আমাদের রাত্রে লঞ্চ, অনেক বড় লঞ্চ, দেখতেও সুন্দর। এটা এটা আমাদের রাত্রে লঞ্চ। এটা হচ্ছে রাধাংশ 10, যে হিজলাতে আমাদের ঘাট, ঘাটের নাম হিজলা, লাস্ট ঘাট ভাসানচর। ওই পাশে আছে, ওই পাশে আছে আমাদেরটার পরে আছে সুন্দরবন 12। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চলে যেতে আছি, ঠিক আছে, দেখেন চলে যাইতে আছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।